হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো এবারও একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখন কিন্তু আপনাদের মাঝে সেই সৌন্দর্য উপভোগ করুন এবং তার সাথে আর একটা বিনোদন আছে আপনাদের মাঝে। ভিডিওটি যদি না দেখে চলে যান তাহলে অনেক বড় একটা জিনিস মিস করে যাবেন। সম্পূর্ণ দেখুন আপনারা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা সরিষা ক্ষেত দেখবার আইছি। আমার পিছনে সরিষা ক্ষেত আইছে। আমার সামনে বড় বড় পাহাড়, তো বাড়ি বাড়ি আছে।
হ্যাঁ,
কত বাড়ি আছে।
না বাড়ির যদি তোমাকে তুলে দেই?
না।
কে ওটা দিয়ে আসি গান্নি করে বগল থাকবা?
হেই।
কে গান্নি করে বগল থাকলে কি হবো?
ও ও উল্টা পারে বড় বড় আইছে, দুইটা নিয়ে যাবনি।
কাক ধরে নিয়ে যাবো?
মাইসে।
এনে সবাই আসবো।
হ্যাঁ।
তুমি সরিষা ফুল ছিল কে?
তুলছি।
তুলছাও কিসের নিগা? এটা কাকের খেত জানো? কাকের খেত?
চিনি না।
আমার আঙ্গের খেত। তুমি সরিষা ছিল কে? এখন যে ওই যে ইন্ডিয়ার বিয়ে পুলিশ এসে তাকে ধরে নিয়ে যাবো গা।
ইনে পুলিশ না।
না পুলিশে না, না পুলিশ ওই যে আসতেছে মান রাস্তা দিয়া।
ও।
ওই যে আবার কমে যাস?
বাচ্চা যাম।
বাইতে গিয়া?
তাই।
না, বাইতে যা যাবো না। তুই আঙ্গের সরিষা ছিলি কে? ওটাকে নাগা দে। আবার রাগ করছা কে?
যাব না বটলে রে।
এই সরিষা খেত তুমি ঘুরবার নিয়ে গাইছাও, তাহলে তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এখানে সরিষা গুলা কত সুন্দর দেখা যাইতেছে না?
সবাই নাচনে শিয়াল করে দাও।